यार तुम माओ दिक्कत में
ভারত নিয়ন্ত্রিত জম্মু ও kashmir এর pahalgam এ ভয়াবহ এক সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন অন্তত ২৬ জন নিরীহ মানুষ। ভারত সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে এবং পাল্টা প্রতিক্রিয়ায় ভারত একের পর এক কড়া পদক্ষেপ নিচ্ছে। সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করা হয়েছে, সীমান্ত বন্ধ করা হয়েছে, পাকিস্তানি বিমান চলাচলের জন্য ভারতের আকাশসীমা নিষিদ্ধ করা হয়েছে এবং ভারতীয় ভূখণ্ডে অবস্থানরত পাকিস্তানিদের ৪৮ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে পাকিস্তানও কঠোর জবাব দিচ্ছে। দুই চিরশত্রু দেশের মধ্যে শুরু হয়েছে ব্যাপক উত্তেজনা। চলমান উত্তেজনার মাঝেই আকাশপথে শুরু হয়ে গেছে কোল্ডওয়ার। তবে কি দুই দেশের এই পাল্টাপাল্টি অবস্থান সামরিক উত্তেজনায় রূপ নিচ্ছে? তবে কি যুদ্ধে জড়াবে দুই দেশ? সামরিক শক্তিতে ভারত পাকিস্তান কে এগিয়ে? যুদ্ধ শুরু হলে কোন কোন দেশ ভারত এবং কোন কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে? বন্ধুরা, এই সবকিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। সাথে আছি গোলাম হোসেন নামে পরিচিত কণ্ঠস্বর, আমি নিলয় নীল। তবে চলুন শুরু করা যাক। ভারত ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হলে তা শুধু উপমহাদেশ নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দেবে। ১৯৪৭ সাল থেকে দুই দেশের মধ্যে এ পর্যন্ত চারবার সরাসরি যুদ্ধ হয়েছে, যার মধ্যে kashmir ইস্যু ছিল প্রধান। এই মুহূর্তে দেশ দুটির কূটনৈতিক সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। ভারতের কড়া অবস্থান ও সামরিক প্রস্তুতি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যদিও দুই পক্ষই যুদ্ধ এড়াতে চাপে রয়েছে। তবে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা ফলস ফ্ল্যাগ অপারেশন পরিস্থিতি পুরোপুরি যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। তো চলুন এবার জেনে নেই সামরিক শক্তিতে ভারত নাকি পাকিস্তান কে এগিয়ে? যুদ্ধ শুরু হলে কোন কোন দেশ ভারত ও কোন কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে? পাকিস্তানের সামরিক শক্তি। ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ১৯৪৭ সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয়। পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সক্রিয় সদস্য, যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। স্থল, আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি শক্তিশালী। পাশাপাশি ভূকৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে। দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায় পাকিস্তানের পূর্বে ভারত, উত্তর পশ্চিমে আফগানিস্তান ও পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীনের সীমানা রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সংযুক্ত এই দেশ। বিশ্বের ১৪৫টি দেশের সামরিক সক্ষমতা নিয়মিত বিশ্লেষণ করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার নামের একটি সংস্থা।
2025 সালে তাদের র্যাঙ্কিং বলছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় pakistan আছে 12 নম্বরে। গত বছর পাকিস্তানের অবস্থান ছিল 9, তবে 2025 সালে এসে সামরিক শক্তিতে দেশটি আরও পিছিয়ে গেছে। পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য রয়েছে 17,04,000। এর মাঝে সক্রিয় সেনা সদস্য 6.5 লাখ এবং রিজার্ভে আছে 5.5 লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে 5 লাখ। সামরিক সক্ষমতা বিবেচনায় গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা 2627টি, 17,516টি গাড়ি আছে। সেলফ প্রপেলড আর্টিলারি আছে 662টি। মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমস MLRS এর সংখ্যা 600টি। পাকিস্তানের হাতে মোট 1399টি এয়ারক্রাফট আছে। যুদ্ধ বিমানের সংখ্যা 328টি এবং হেলিকপ্টার আছে 373টি। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 57টি। পাকিস্তানের অ্যাসেটের সংখ্যা 121টি, তবে একটিও এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার নেই। 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন এবং 69টি পেট্রোলিং ভেসেল রয়েছে ইসলামাবাদের হাতে। চলুন এবার দেখে নেওয়া যাক pakistan ভারত যুদ্ধ শুরু হলে কোন কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে। পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত ও অর্থনৈতিক মিত্র চীন, এটা কারো অজানা নয়। সামরিক দিক থেকে পাকিস্তানকে সমর্থন দেবে চীন। অতীতে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল 1962 সালে। এছাড়া চিকেন নেককে ঘিরে এমনিতেই চীন আর ভারতের মাঝে চলছে দা কুমড়ার সম্পর্ক। চীন সাফ জানিয়ে দিয়েছে ভারতের বিরুদ্ধে যে কোনো যুদ্ধে পাকিস্তানের পাশে থাকবে তারা। তাছাড়া এই অঞ্চলের সামরিক শক্তি, বাজার, আঞ্চলিক প্রভাব ইত্যাদি ক্ষেত্রে ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বীও চীন। ফলে পাকিস্তানের দিকে চীনের সমর্থন থাকবে। এছাড়া তুরস্ক ও ইরান ধর্মীয় ও আঞ্চলিক রাজনীতির কারণে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। তারাও ভারত pakistan যুদ্ধ শুরু হলে পাকিস্তানকে সমর্থন দেবে। আর সৌদি আরব আর্থিক ও সামরিক সহযোগিতায় পাকিস্তানের দীর্ঘদিনের বন্ধু। এর পাশাপাশি মুসলিম দেশ হওয়ায় আরবের একাধিক দেশ পাকিস্তানকে সাহায্য করতেও এগিয়ে আসবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেই সামরিক শক্তির দিক দিয়ে ভারত কতটা শক্তিশালী। এশিয়ায় ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত। ভারত শুধু একটি দেশ নয়, উপমহাদেশ। ভারত ইতিহাস জুড়ে তুর্কি, আরব, পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে। 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর 1950 সালে দেশটি একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। ভারতের বৃহৎ জনসংখ্যা, প্রযুক্তি শিল্পের বিকাশ এবং আধুনিক ও দক্ষ সামরিক শিল্পের কারণে বিশ্বের শক্তিধর সামরিক দেশে রূপান্তরিত হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী 2025 সালে তাদের র্যাঙ্কিং বলছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় 4 নম্বরে রয়েছে ভারত। 2006 সাল থেকে টানা 19 বছর ভারত 4 নম্বরে রয়েছে। তাদের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে 420টি ট্যাঙ্ক রয়েছে।
গাড়ি আছে 1,48,594টি। সেলফ প্রপেল্ড আর্টিলারির সংখ্যা 100টি আর 264টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমস MLRS রয়েছে ভারতের হাতে। ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা 2229টি। যুদ্ধ বিমান রয়েছে 513টি, হেলিকপ্টার রয়েছে 899টি। এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 80টি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে 293টি অ্যাসেট আছে। এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা 2টি, ডেস্ট্রয়ার আছে 13টি, 14টি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে 18টি। এছাড়া পেট্রোলিং ভেসেলের সংখ্যা 135টি। এবার দেখে নেই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে কোন কোন দেশ ভারতের পক্ষে থাকবে। চীন বিরোধী ভূ রাজনীতির প্রেক্ষাপটে ভারতকে কৌশলগত মিত্র হিসেবে দেখে যুক্তরাষ্ট্র। ফলে ভারতের দিকে সহযোগিতার হাত বাড়াবে যুক্তরাষ্ট্র। এছাড়া প্রতিরক্ষা প্রযুক্তিতে ভারত ও ইসরায়েলের মধ্যে সহযোগিতা চুক্তি রয়েছে, তাই স্বাভাবিকভাবেই ইসরায়েলের সহায়তা পাবে ভারত। তবে ইসরায়েল যেখানে নিজেরাই আমেরিকার দেয়া অনুদানে চলছে, সেখানে তারা ভারতের পাশে থেকে কতটুকু সাহায্য করতে পারবে সেটি এখন বড় প্রশ্ন। এর পাশাপাশি ফ্রান্স ও অস্ট্রেলিয়া ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে গুরুত্ব দিয়ে দেখে। ভারত পাকিস্তান যুদ্ধে তারাও ভারতের পক্ষে থাকবে। এদিকে ভারত পাকিস্তান আসন্ন যুদ্ধে narendra modi র আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে 2 কোটি শিখ। খালিস্তানপন্থী আন্দোলনের নেতা গুরুপদ বন্ত সিং পান্নুন বলেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের মধ্য দিয়ে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। আমরা 2 কোটি শিখ পাকিস্তানের সঙ্গে ইটের দেয়ালের মতো দাঁড়িয়ে আছি। ভারতের সমালোচনা করে তিনি বলেন, ভারতের শিখদের যেভাবে দমন করা হচ্ছে তা লক্ষ্য করলেই দেশটিতে সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। বর্তমান পরিস্থিতির উল্লেখ করে ভারতের বিরুদ্ধে অভিযোগ এনে পান্নুন বলেন, পাকিস্তান পবিত্রতার প্রতীক। ভারত রাজনৈতিক স্বার্থে pahalgam এ নিজেদের হিন্দু নাগরিককে হত্যা করেছে। রাজনৈতিক স্বার্থে ও ভোট নিশ্চিতের জন্য এই হামলা করা হয়। তবে ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতি যাই হোক না কেন, যুদ্ধ এমন জিনিস সেখানে আসলে কেউ জেতে না, কিন্তু তছনছ করে দিয়ে যায় মানব সভ্যতাকে। যুদ্ধের ইতিহাস কেবল ধ্বংসের ইতিহাস। ভারত পাকিস্তানের মধ্যে সত্যি যুদ্ধ শুরু হলে দক্ষিণ এশিয়ায় মানবিক বিপর্যয় দেখা দিবে। লাখ লাখ মানুষ হবে বাস্তুচ্যুত, খাদ্য ওষুধ সংকট মারাত্মক আকার দেখা দেবে। এই যুদ্ধ আঞ্চলিক নিরাপত্তার জন্য হবে মারাত্মক হুমকি। এর ফলে আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল এমনকি মধ্যপ্রাচ্য পর্যন্ত নিরাপত্তা ঝুঁকি প্রভাব বিস্তার করবে। বিশ্ববাজারে দেখা দিবে অস্থিরতা, তেল ও খাদ্যপণ্যের দাম বৃদ্ধি পাবে। যুদ্ধের কারণে বাণিজ্যের গতিপথ হুমকিতে পড়বে, আর এতে ভোগান্তিতে পড়বে অনেক দেশ। সবচেয়ে বড় ভয় পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। ভারত ও পাকিস্তান দুই দেশের কাছে 150টিরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। কোনো কারণে এই অস্ত্র ব্যবহার হলে এটি হবে মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘটনা। তো প্রিয় দর্শক, পাকিস্তান ও ভারত যুদ্ধ লাগলে কোন দেশ জয়ী হবে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।